It's massive. Shakib খানের তাণ্ডব সিনেমাটির শুটিং হচ্ছে রাজশাহীতে, যেখানে বেশ বড়সড় আকারে হচ্ছে। বিদেশি টেকনিশিয়ানরা আছে এবং দেশি অনেকজন সেই জায়গায় উপস্থিত রয়েছে, যারা ইতিমধ্যে সেখান থেকে বিভিন্ন ছবি এবং ভিডিও আপলোড দিচ্ছে। এক কথায় এরকম মেসিভ এক স্কেলের সিনেমা হয়তো বাংলা সিনেমার ক্ষেত্রে আর হয়নি। রায়হান রাফি একটু সারপ্রাইজ রেখেছে। শুধুমাত্র এক সপ্তাহের শুটিংয়ে কিন্তু একটি সিনেমার শুটিং শেষ হয়ে যায় না, এর থেকে আরো বড় বড় চমক অপেক্ষা করছে, যেটা আমরা বুঝতেই পারছি না। হয়তো কয়েকটি ছবি ফাঁস হয়ে যাওয়ার কারণে আমরা বুঝতে পারছি যে সিনেমাটির গল্প হয়তো এখানে শেষ, আদতে সেটা না, অনেক বাকি রয়েছে সিনেমাটির গল্প, যেটা হয়তো আমাদের আয়ত্তেই নেই। তাণ্ডব সিনেমার টিজার খুব শীঘ্রই আসতে চলেছে এমনটাই মন্তব্য করেছে পরিচালক এবং প্রযোজকরা। দেখা যাক সেখানে কি চমক রেখেছে আমাদের জন্য। এর আগে তুফান দিয়ে বিশাল এক চমক দিয়েছিল রায়হান রাফি।